জানে আমি কীরকম একটা লাইফস্টাইল লিড করি, আমার কাছের মানুষরা জানে। তো রোজা অবশ্যই আমরা রাখি এবং রোজা রাখাতে ডায়েটে কোনো এফেক্ট হয় না, বরং সেটা ডায়েটের জন্য অনেক healthy. It's called intermittent fasting. So একটা ফাস্টিং ফর্মুলাই আছে। এই যে আমাদের যে রোজাটা রাখে, এটা যে কিন্তু শরীরের জন্য অ্যাকচুয়ালি is very helpful. তোমরা যেটা আমাদের রিলিজিয়াস পারপাস সেটা তো আছে, কিন্তু সেটা তোমার ইন্টারনাল ক্লিনজিংও করে। কেন করে? তুমি একটা 12 ঘন্টার সার্কেলের তুমি খাওয়া থেকে, পানি খাওয়া থেকে, সব কিছু থেকে বিরত থাকছো এবং your body goes on a cleansing mode. এটা হচ্ছে আমার বাই the way পুষ্টিবিদ ভার্সন। সো এই যে ইন্টারমিটেন্ট ফাস্টিং, অনেক ডায়েটিশিয়ানরা বলে যে আপনি ইন্টারমিটেন্ট ফাস্টিং করেন 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা। So fasting is also part of it. So আমি যখন আমার রোজাটা ভাঙছি, যদি আমি আমাদের ট্রেডিশনাল ভাজা পোড়া না খেয়ে হেলদি একটা ফুড খাই, let's say আমি ব্রেকফাস্টের মতনই খাওয়া খেলাম বা প্রোটিন খেলাম, কার্বস খেলাম, রাইট অ্যামাউন্ট অফ ভেজিটেবলস খেলাম, it is just gonna work for me, trust me. আমি আমার বডি মেনটেন করি রোজার মধ্যে আরও better than normal time, because তখন আমার মিলসগুলো হয়ে যায় 8 ঘন্টার একটা সার্কেলে, যে ইফতারের সময় একটা মিল খেলাম, ডিনার খেলাম, আর ঘুমানোর 2-3 ঘন্টা আগে একটা স্মল কিছু খেয়ে নিলাম, and I am good to go. I am energized, আমি ওয়ার্কআউট করতে পারি ভালো, পারফর্ম করতে পারি ভালো। ইভেন আমরা কন্যা গানের শুটিংই করেছি রোজা রেখে সবাই। We all were fasting, but we did our best and কেউ